এই মূর্তির মধ্যে তিনি অবস্থান করছেন, তিনি এসেছেন, এটা না উনি জানান দেন। আমি না কিছু না কিছু ঘটনা করে বোঝান। আমরা হয়তো সেটার জন্য চোখটা খোলা রাখতে হয়, মনটাকে খোলা রাখতে হয়। মায়ের মাথায় দেখতে পাবে এবছর দুখানা টিকলি রয়েছে, দেখো তুমি ভালো করে, মায়ের মাথায় একটা টিকলির জায়গায় দুটো টিকলি ঝুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
তার কারণ মায়ের যখন যে গয়নাটা ডাবল চাই উনি আনিয়ে নেন। মানে আমরা সাজানোর সময় পঞ্চমীর দিন হোল নাইট জেগে সাজাই সারা রাত জুড়ে, মায়ের টিকলি মিসিং, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এদিকে মাঝখানে একটা দিনের সময় ষষ্ঠীর দিনটা আছে, চটপট টিকলি কিনে এনে পরিয়েছি, তারপর দেখি মায়ের ওই অহেন বর্ম যেটা মায়ের বুকে পড়ে রয়েছেন, ওটার নিচে আসল টিকলিটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই যে আমি এসে গেছি।
হ্যাঁ
আর এই বছর না মায়ের জন্য নতুন করে কোনো গয়না গড়ানো হয়নি, প্রতি বছরই হয়। বিভিন্ন কারণে অগ্নিদেবের অসুস্থতা হোক, আমাদের নানান রকমের কি বলবো এনগেজমেন্টস এর জন্য আর সেভাবে হয়নি। ঠিক নিজের গয়না নিয়ে নিল। তো দেখো আমাদের মায়ের দুটো চাঁদ পড়েন। আমাদের মায়ের একটা সুবিধে, মানে আপনি যেটা বলতে চাই সুবিধে না, মানে এই মূর্তি আপনি কলকাতা শহরে বাংলার বুকে খুব কম দেখতে পাবেন। একটা হয়তো দেখতে পারেন চন্দ্রবাড়িতে, কলকাতার অন্যতম বিখ্যাত বনেদি পুরনো পুজো। আমাদের মা না শালঙ্কারা অলঙ্কারের সজ্জিত তো আপনারা অনেক জায়গায় দেখেন, বলা হয় আমাদের যেরকম দা বাড়িতে উনি গয়না পরেন, কিন্তু আমাদের মা একই সঙ্গে যুদ্ধের বেশে থাকেন। যে অহেন বর্ম বুকের আছে, হাতে দেখো মান্তাসাগুলো, ওগুলো সব যুদ্ধের। এগুলো কিন্তু কোনোটাই মানে খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবে, ওই অহেন বর্ম বুকের ওপর যেটা পড়ে রয়েছেন রূপোর, আর ওই হাতের মান্তাসা সব যুদ্ধের, এগুলো কি বলবো অলংকার মায়ের। সেই একই সঙ্গে দুটো রূপ, আবার এক হাতে মা ত্রিশূল ধরে থাকেন, আরেক হাতে পদ্ম। মানে এক এ টাইম উনি সাবধান। এই যে মূর্তিটা, যে I am warning you, আমি কিন্তু সাবধান করছি, আমার হাতে কিন্তু ত্রিশূল আছে, তুমি যদি দুষ্টুমি করো তাহলে কিন্তু আমি তোমাকে গ্যাচাং।
right. হ্যাঁ।
আর যদি আমি অ্যাকচুয়ালি শান্তি চাই, পদ্ম। এই রূপটা আমাদের খুব ভালো লাগে।
কত বছরে পড়লো গো তোমাদের পুজো এবার?
আমাদের অ্যাকচুয়ালি ঢাকা বিক্রমপুর থেকে ধরলে ঢাকা বিক্রমপুরের যে পুজো, সেটা না আমাদের যখন শ্বশুরবাড়ির থেকে ওনারা চলে আসেন, আমরা কোনো ঐতিহাসিক নথি কিছু পাইনি।
হ্যাঁ
কিন্তু আবারও বলছি, ক্যামেরা পার্সনকে বলবো দাদা একটুখানি যদি ফোকাস করেন ওইখানে মায়ের দেখুন ওপর থেকে 1 2 3 থেকে 4 নম্বর যে হারটা রয়েছে, ওই একটা ঝুলছে মুক্তোর মধ্যে একটা পেন্ডেন্ট ময়ূর আছে, সেটা খালি চোখে আপনারা দেখতে পাবেন না, ওটা ক্লোজ করলেই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে একটা জড়োয়ার ময়ূর, which is Victorian, মানে ব্রিটিশ কারিগরের বানানো, এখনকার কারিগর এটা বানাতেই পারবে না। এবং এটা একটা গোটা ময়ূর, এটারই বয়স আনুমানিক 143 বছর। তা 143 বা 145 এরকম একটা রাফলি আমরা হিসেব পেয়েছি। তো সেইখান থেকে আন্দাজ করতে পারি 150 বছরের পুরনো পুজো তো হবে।
সুদীপা, সবচেয়ে যেটা ভাল লাগলো যে সুদীপাদি যখন নিচে ছিল তখন ছোট্ট আদিদেব সে এসে আমাদের সঙ্গে ভীষণ মিষ্টি করে গল্প করে গেছে, অনেক রকমের কথা, কি কি খেয়েছে সে, কি কি সেজেছে, বাড়িতে কারা কারা এসছে।
কি বলছিস?
এত ভালো শিক্ষাটা যে দিয়েছো না, আমি সত্যি বলছি কমেন্ট বলতে বাধ্য হচ্ছি আজকে।
এইটা একজন মায়ের পক্ষে এর থেকে বড় প্রাইজ কিছু হয় না। প্রিয়ঙ্গী, তুমি আমায় এত ভালোবাসো এবং আমি দ্য ওয়ালের সবাই জানি আমার প্রতি না আমার একটা আলাদা আবেগ আছে। বুম্বাদা এসছে দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু সুদীপা চট্টোপাধ্যায়ের বাড়িতে এসেছেন। প্রতিবারই তিনি আসেন, সেখানে মায়ের কাছে এক মনে প্রার্থনা করছেন তিনি। আজ মহাষ্টমী, আজ একজনের তার জন্মদিন। যেমনটা আপনাদের দেখালাম কিন্তু হাজির হয়েছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
দেখো অষ্টমীতে রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে, আর দিদি দাদা যাবে, তাদের সঙ্গে আমিও যাব। আমি রেডি হয়ে গেছি, দিদি একটু দেরি হচ্ছে রেডি হতে, তাই বসে আছি। Good evening, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এখন বিকেলবেলা গুড ইভিনিং, আর বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজ মহা অষ্টমী, চলো সবাই আমরা ঠাকুর দেখছি, তোমরাও দেখো। আর এখান থেকে আমি ব্লগটা শুরু করছি, পুরোটাই তোমাদের দেখাবো কোথায় কোথায় ঘুরছি, চলো। আর অষ্টমীর সন্ধ্যায় এটা আমাদের প্রথম ঠাকুর দেখা, এটা দিয়ে আমরা শুরু করেছি। আর চলো দেখতে থাকো। আর এখানে এত গান বাজনা হচ্ছে যে আমি সাউন্ডটা অফ করে আমার নিজের ভয়েসে কথা বলছি, কিন্তু জানো তো সাউন্ডটা দিতে পারলে খুব ভালো লাগতো। একদিকে ঢাক বাজছে, একদিকে গান হচ্ছে, আর সেই পুরোনো দিনের গানগুলো, আধুনিক গানগুলো খুব ভালো লাগে। আর বছরে কিন্তু এইগুলোই পুজোর মণ্ডপে মণ্ডপে এইসব গানগুলো শোনা যায়। আর দেখো ওই দুর্গাপুজোর পাশে আমাদের সারদা মায়ের মন্দির, সেই সারদা মায়ের মন্দিরে একটু প্রণাম করতে গেলাম। আর প্রণাম করলাম, তারপরে একটু প্রসাদও পেলাম। আর তারপরে ওখান থেকে প্রসাদ খেয়ে দেখো এখানে একটা ডগিও শুয়ে আছে। ওর কত বড় ভাগ্য বলো, মন্দিরের সিঁড়িতে ও শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে। আর ওখানে ওদের খাবার পায়, ওরা ওদের যত্ন করে খাবার দেয়। আর এই দেখো আমাদের প্রসাদ, লুচি দিয়েছে, মিষ্টি দিয়েছে, আর নিচে পায়েসও আছে। তা আমি বললাম কি একটাই দাও, দুজনে আমরা খাবো, আমি আর দিদি।
কি সুন্দর মুখগুলো দেখেন, ভালো হয়েছে মুখগুলো, তাই না? ভালো হয়েছে না? এই ঠাকুরের মা দুর্গার মুখটা খুব সুন্দর হয়েছে। সবাই দেখো হেঁটে হেঁটে ঠাকুর দেখছে। আর এটা আমাদের সেকেন্ড পুজো। সেকেন্ড পুজোটা দেখার পরে পাটা একটু ব্যথা হয়ে গেছে, একটু বসে আছি। দিদি আর আমি অনেক গল্প করছিলাম। দিদি খুব সুন্দর সুন্দর কথা বলছিল যে অষ্টমীর দিনটা কেন এত মহান, কিন্তু এত গানের আওয়াজে সেই কথাটা আমি মিউট করে দিলাম। খুব সুন্দর কথাগুলো ছিল, আর তখন আমি শুনেছিলাম, কিন্তু এখন পুরোটা ভুলে গেছি বলে তোমাদের বলতে পারলাম না। সেই মহত্বটা তো অনেকটা বড়, তা পুরোটা না বললে তোমাদের ভালোও লাগবে না। যাই হোক, সে আর একদিন তোমাদের শোনাবো। এখন আমি যতটা দেখেছি ততটাই তোমাদের দেখাচ্ছি। চলো। এখানে খুব সুন্দর আরতি হচ্ছিল, তাই একটু দেখছিলাম দাঁড়িয়ে। এখন ইচ্ছা করে না, ইচ্ছে টাইম চলে গেছে। ক্ষতি হয়। বাহ, কি সুন্দর সাজিয়েছে।
26 না 24 পরগনা কি বলছে? এখানে এই 2-3 বছর এখানে আসি না জানেন। হ্যাঁ না, ওই আপনাকে সাথে থেকে তখন দেখতাম, তো পরে আবার আসা হয়নি না, দিয়ে আর আমি বেরিয়ে যাই না। হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেখতাম, এখন আর হয় না। দেখি আবার কে ফোন করলো।
এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াবে তুমি, মা আসবে, তুমি এখানে দাঁড়াও।
তিন গুণ কর চেয়েছিল, ম্যাচ হেরে গেলে তিন গুণ কর দিতে হবে।
এবার চলে এলাম আমাদের পাড়ার ঠাকুর দেখতে, মানে পাড়ার ঠাকুর তো দেখি প্রত্যেক দিনই, একটু বসে কুইজ অনুষ্ঠান হচ্ছে সেটা একটু উপভোগ করছিলাম।
ভারতের বিজ্ঞান সাধনা যাকে ছাড়া অসম্পূর্ণ, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া, বাচ্চারা বলো কাকে বলে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া? প্রত্যেকে হাত তুলে যে যে পারবে, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া কাকে বলে?
APJ Abdul Kalam.
APJ Abdul Kalam, right answer.
এই তো এখন ঠাকুর দেখতে দেখতে বাড়িতে চলে যাব, বেশ রাত হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করতে হবে, আর ভালো করে ঠাকুর দেখো, খুব সুন্দর করে মজা করো, আনন্দ করো। আর বাস আমি এখানেই ভিডিওটা শেষ করছি। Good night, tata, bye bye.